ঘুমের ঘরে তুমি আমি ঘুমাইলে দেখতেছি রাত্রের বেলা স্বপ্নে ললিপপ খাইতাছি, সকালবেলা উইঠা দি কম্বলের মাথা মুখে ঢুকাইয়া রাখছি। বাস কারে ক? রাতের বেলা স্বপ্নে দেখছি সাইকেল চালাইতাছি, সকালবেলা উইঠা দি কম্বল লাইতাইয়া নিয়ে খাটের নিচে বালাইয়া রাখছি। আবার কিছু কিছু ফুলাফান রাতের বেলা দেখছে এদিকে তো লাইলের মধ্যে মুততাছে, সকালবেলা উইঠা দেখে বিস্তার মধ্যে স্টার্ট মাইরা দিছে। আছে রে বাজা আছে। কেমন দিলাম? এই ফোলাফান ঠিক আছে নি? আমরা ঘুমাইলে উজু তাই না ভাঙ্গে? আমরা স্বপ্ন দেখতাছি ওকরে আসমানে গেছি গা। হ্যাঁ, আর আমার নবী যখন ঘুমাইতেন, আমার নবী কয় আমি ঘুমাই, আমার চর্ম চোখটা বন্ধ থাকে, কলবের চোখ খোলা থাকে। এই জন্য তুমি আমি ঘুমাইলে উজু ভাঙ্গা যায়, নবী ঘুমাইলে উজু ভাঙতো না। এর দ্বারাই প্রমাণ হয় নবী কাহারও মত না। এটা বুঝাইতেছে আর কি। আপনি আমি ঘুমায়া স্বপ্ন দেখলে এটা শরীয়তের দলিল না, আর আমার নবী ঘুমায়া স্বপ্ন দেখলে এটা আল্লাহর পক্ষ থেকে ওয়াহি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবং এটা শরীয়তের দলিল। সুবহানাল্লাহ বলেন। নবীকে আমরার মত শেষ নি ওয়াজ ফিনিশিং বুঝতাছেন নি? আস্তে আস্তে আরো গুরুত্বপূর্ণ জায়গা যাইতাছি। লাস্টে একটা জিকির দিব, খোলা আকাশের নিচে যা থাকে কপালে। কথা কন ঠিক না বেঠে? আল্লাহর হাবিব ঘুমাইতাছে, আল্লাহর হাবিব বলেন আইয়ুকুম মিসলি, কে আছো আমার মতন? ওয়াল্লাহু ইউতইমুনি ওয়া ইয়াসকিনি, আল্লাহ আমারে খাওয়ায়, আল্লাহু ইউতইমুনি ওয়া ইয়াসকিনি, আল্লাহ আমারে খাওয়ায় আমারে পান করায়। এই জন্য আমার নবী 6 দিন এক বেলা খাইয়া 6 দিন পর্যন্ত রোজা রেখেছে। চিৎকার মাইরা কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার নবী আপনার নবী ঘুমাইতেছে, একটা ইহুদি করে মনের ভিতরে জ্বালা শুরু হয়ে গেছে। এটা কেমন নবী, রাস্তা দিয়া গেলে গাছপালাগুলো ঝুঁকে গিয়ে আমার নবীর সালাম দেয়, আকাশের মেঘমালা নবীরে ছায়া দেয়, বনের বাঘগুলো লেজগুলো নাড়াইয়া নাড়াইয়া নবীরে সালাম দেয়। আর তার চেহারা দেখলেই মানুষ পাগল হইয়া যায়, তার কথা শুনলেই মানুষ কালিমা পড়ে মুসলমান হইয়া যায়। এটা কেমন নবী যে এই নবীর কারণে আমাদের বাপদাদার ধর্মের উপরে চুনকালি লাগতেছে। এই জন্য একটা ইহুদি মনে মনে হিংসায় মেতে উঠেছে।
হিংসায় মেতে উঠে মনে মনে চিন্তা করলেন, আমার নবীরে মেরে ফেলতে হবে। আপনারা জবান খুলে কন, রক্ষা করার মালিক হলো একজন। জবান খুলে কন, তিনি কে? বন্ধু।